এই যে আমরা শবেবরাতের সময় আমাদের বাড়িতে, গ্রামের বাড়িতে দেখি এই হালুয়া রুটি, তারপর বিভিন্ন সময় গোসল করতাম আমরা, এই যে বিষয়গুলো, এগুলো আসলে কি ইসলামে বৈধ কিনা? এটা অনেকে
গোসল করা তো ইসলামের নির্দেশ।
ওই যে রাত্রে আমরা গোসল করতাম সবাই আমাদের বাড়িতে, গ্রামের বাড়িতে আমরা দেখতাম একসাথে সবাই।
আপনি যদি নাপাক থাকেন, গোসল করা তো ইসলামের নির্দেশ, ফরজ,
এইটা না, বিষয়টা হলো এরকমের যে আমরা সবাই একটা আয়োজন করে ওই দিনকে আমরা সবাই গোসল করব।
মানে শবে বরাতে।
হ্যাঁ, শবেবরাতের রাত্রে।
তো এটা তো এখন অনেক আলেম ওলামারা বেদাত বলে।
হ্যাঁ, এরকম একটা বিষয় আছে। এটা আসলে কি, মানে আপনার মুখ থেকে শুনতে চাই।
আচ্ছা, আমার মুখ থেকে সবকিছু শুনতে গেলে তো বিপদ আছে, বিপদ আছে। আমাদের আলেমরা ওলামারা বলে কি, এই লোকটা কি বুঝে, ও তো মূর্খ, ও কি বুঝে, ওনারা খুব অনেক জ্ঞানী। আমি একটা কথা বলি, দেখেন, আল্লাহ রসুলের ইসলামটা কি ছিল সেটার চেহারা কিন্তু এখন আপনাদের সামনে নাই। প্রথম কথা, রসুল যাদেরকে তৈরি করেছেন উম্মতে মুহাম্মদী, তারা কি করতেন? তারা কি আজকের মতো রবিউল আউয়াল, শবে বরাত, তারপরে হলো বিভিন্ন জশ্নে জুলুস, নানান ধরনের আনুষ্ঠানিকতা, যে শিয়ারা আছে দেখবেন, হাই হোসেন, হাই হাসান, হাই হোসেন, ওই যে ইয়ের দিনে, আশুরার দিনে শরীরকে ক্ষত বিক্ষত করে ফেলতেছে, হাই হাসান হাই হোসেন। আসলে রসুলের সাহাবীরা কি করতেন? তাদের কর্মপরিকল্পনা কি ছিল? তাদের আমল কি ছিল? তাদের ব্যস্ততা কি ছিল? তারা কিসের মধ্যে ইনভলভ ছিলেন? তাদের ইনভলভমেন্টটা কোথায় ছিল? এটার সামগ্রিক চেহারা কি উম্মার কাছে আছে আজকে? নাই। এই জন্য আপনি আজকে এই প্রশ্নটা করছেন। ছোটবেলা আমরা এই ধরনের দেখছি শবে বরাতে, আজকে শবে বরাতের দিন, শবে বরাত, ভাগ্য রজনী শব্দটা কিন্তু হলো ফার্সি একটা শবে, আর বারাত, বরাত সম্ভবত এটা আরবি না, এটাও ফার্সি। আচ্ছা, লাইলাতুল বারাত হচ্ছে এটা অন্য। তাহলে শবে বরাত এটা কিন্তু আরবি, ইয়ে ফার্সি, আরবি না ফার্সি। তাহলে এই কথাটা কিভাবে আসলো? ইসলাম যখন ইরানে ঢুকলো, পারস্য, আপনারা জানেন দুইটা সাম্রাজ্য উম্মতে মুহাম্মদের সামনে তুলার মতো উড়ে গেছে। একটা হলো পারস্য সাম্রাজ্য, একটা হচ্ছে রোমান সাম্রাজ্য। রোমানরা পালিয়ে ইউরোপ চলে গেছে, আর পার্সিয়ানরা আর পালাবে কোথায়? ওরা ইসলামকে আলিঙ্গন করে নিয়েছে। কিন্তু তাদের পূর্ববর্তী অনেক খাসলত, অনেক পূর্ববর্তী বিশ্বাসের অনেক কিছু তারা তখনও ত্যাগ করতে পারে নাই। তারা এভাবে ইসলামের একটা কালার দিয়ে তারা আগের মতোই প্র্যাকটিস করা শুরু করে দিয়েছে। তো আমাদের ভারতবর্ষে কিন্তু ইসলাম ঢুকছে পারস্য হয়ে, ইরান হয়ে। নাদির শাহ, এদের নাম শুনছেন না? তো কথা হচ্ছে, উম্মতে মুহাম্মদী কি করত? উম্মতে মুহাম্মদীর সামনে ছিল দুনিয়া বিজয়ের স্বপ্ন। রাসূলুল্লাহ লক্ষ্য ঠিক করে দিলেন, ওরিয়েন্টেশন, যে আমি আল্লাহ রসুল, আল্লাহ আমাকে রসুল করে পাঠিয়েছেন সত্য দিন মানব জীবনে প্রতিষ্ঠা করার জন্য। কিভাবে? সংগ্রাম। ওনার তেরো বৎসর গেছে তৌহিদের দিকে ডাক দিতে দিতে, একটা দিনের জন্য উনি ঠিকমতো ঘুমাতে পারেন নাই, ঠিকমতো উনি এক জায়গায় দাঁড়াতে পারেন নাই, ওনাকে স্বস্তি দেয় নাই তারা। তিনি ওনাকে আহত করেছে, আঘাত করেছে, উনি মদিনায় পর্যন্ত চলে গিয়েছেন। সেখান থেকে বাকি দশ বছর তিনি আটাত্তরটা যুদ্ধ করেছেন। রণাঙ্গনের প্রতিটা মুহূর্ত গেছে ওনার, ওনার সঙ্গীরা শহীদ হয়েছেন, উনি নিজে আহত হয়েছেন, রক্তাক্ত হয়েছেন। ওনার জীবদ্দশায় এত গতি, এত ডাইনামিজম যাকে বলা হয়, এত ডাইনামিক জাতি, যোদ্ধা জাতি, তিনি আরব সমাজে তিনি এই দিন প্রতিষ্ঠা করলেন পুরো আরবে। তখন কি এই শবে বরাত পালন হইতো অনুষ্ঠান করিয়া, হালুয়া রুটি খাইয়া হইতো? ওনার চলে যাওয়ার পরে ওনার সাহাবীরা কি করেছেন? তারা এগুলো শুরু করে দিয়েছেন না, তারা বাড়িঘর ত্যাগ করে তারা বেরিয়ে পড়েছেন দুনিয়ার বুকে। ইতিহাস, মাত্র ষাট সত্তর বছরের ব্যবধানে অর্ধ দুনিয়াতে আল্লাহর দিন প্রতিষ্ঠা হয়ে গেছে। তখন উম্মতে মুহাম্মদী প্রচন্ড গতিশীল, প্রচন্ড ডাইনামিক, সংগ্রামী। তাদের জীবনের উদ্দেশ্য ছিল আর একটু নতুন নতুন ভূখণ্ডে কি করে দিন প্রতিষ্ঠা করা যায়। পরবর্তীতে যখন আকীদা ভুলে গেলাম, লক্ষ্য ভুলে গেলাম, ঐক্য ভুলে গেলাম, আদর্শ ত্যাগ করলাম, ভোগ বিলাসের রাজত্ব শুরু করে দিলাম, ছোটখাটো ব্যাপার নিয়ে মারামারি হানাহানি শুরু করে দিলাম, তখন এবার অনর্থক অহেতুক কার্যকলাপ নিয়ে ব্যস্ত। এই হলো সেটা, মানে যেটা উম্মতের ইম্পর্টেন্ট ব্যাপার না, সেগুলোর মহা ইম্পর্টেন্স দেওয়া হলো, ইম্পর্টেন্স দেওয়া হলো, যেগুলো মহা গুরুত্বপূর্ণ সেটা হারিয়ে গেল। শবে বরাতের হালুয়া রুটি, হালুয়া রুটি খাওয়া ইত্যাদি ইত্যাদি মিল্লা, এখন যে আনুষ্ঠানিকতা, ওয়াজ মাহফিল, নসিহত, এগুলা নিয়ে অনেক ওলামাই এখন কথা বলছেন। তারা বলছেন এটা বেদাত, এগুলো ছিল না রাসূলের সময়। এগুলি ইরানের বিভিন্ন অনুষ্ঠান হইতো। আর এমনিতেই রমজান মাস আসলে এটাকে বলা হয় নেসফে শাবান, যাকে বলা হয় শাবানের পনেরো তারিখ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রস্তুতি শুরু হইতো। ওনার মনোযোগ আসতো, মনোযোগ দিয়ে, উনি তো যোদ্ধা, সংগ্রামী সংগ্রামী, উনি হিসাব করতেন শাবান মাস চলে গেল, রমজান শুরু হয়ে যাবে, মাহে রমজান। সেই জন্য প্রস্তুতিমূলক উনি কিছু আমল করতেন, কিছু ইবাদত বন্দেগী করতেন। কিন্তু আজকে যে যেগুলো হচ্ছে এই ধরনের আনুষ্ঠানিকতা সর্বস্ব রাসূলুল্লাহ সাহাবীরা করতেন না। এটা হলো একেবারে মূল কথা। এখন আপনি হালুয়া রুটি খাইতে তো কোনো নিষেধ নাই, এটা তো জায়েজ জিনিস, হারাম না।
আপনি হালুয়া রুটি বানান, আমি না করি না, আপনি বানান হালুয়া রুটিরে গরিব এতিম অসহায় ওই ধর্ম ব্যবসায়ীদেরকে না দিয়া ওদেরকে দেন, ওরা বেচারা একদিন অনুসারে খাবে, এটা একটা ভালো তো। হালুয়া রুটি খাওয়ান, ওই গোস্ত দেন, গরু গোস্ত খাইতে পারে না, আটশো টাকা গরু গোস্তের কেজি, গরিব মানুষ খাবে কি? আপনি গরু গোস্ত রান্না করে খালি হালুয়ার দেন কে, গরু গোস্ত দেন, রুটি বানায় দেন, মানুষ খাক, গরিব অসহায় এতিম, এটা কাজ হবে ভালো। আর এই যে শবে বরাতের রাতে বসে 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 ভাগ্য পরিবর্তনে দোয়া করেন, ভাগ্য পরিবর্তন হচ্ছে? হ্যাঁ, লাইলাতুল বারাত মানে হলো শবে বরাত, ভাগ্য পরিবর্তন। আজকে নাকি যা চাইবেন তা পাইবেন। তো এ পর্যন্ত তারা এই দোয়া করে আসতেছেন খালি প্রতি বছর প্রতি বছর, আল্লাহ ফিলিস্তিনকে স্বাধীন করে দাও, করছে। এখন তো ফাইনালি ফিলিস্তিনের ব্যাপারে ডোনাল্ড ট্রাম্প সিদ্ধান্ত নিছে, এ তোদেরকে যে মানুষ কয়টা আছে তোরা এখান থেকে চলে যা, তোদের থাকার জায়গা নাই, বিশ লক্ষ অলরেডি উদ্বাস্তু। তো কি হলো, দোয়ার ফল উল্টা হইছে না? তো ভাগ্য রজনীতে দোয়া করলে ভাগ্যের পরিবর্তন হচ্ছে না কেন? প্রথম কথা হচ্ছে এটা। আল্লাহ একেবারে নিচে নিচের আসমানে চলে আসে, আল্লাহ জায়গা থাকে, কেরা কেরা জায়গা তারে ডাকে, তার দোয়া কবুল করে নেয়। তো হলো না কেন? এক বাংলাদেশে বাংলাদেশে স্বাধীনতার পর থেকে একটা দিনের জন্য শান্তি পাই নাই আমরা। পঞ্চাশ বছর পঞ্চাশটা লাইলাতুল বরাত পালন করলাম ছোটবেলায়। এই আপনি যেটা কইলেন এরকম আমরাও একেবারে গা গোসল ধুইয়া পাকসাপ হইয়া আতর লোবান লাগাইয়া চলে যেতাম মসজিদে, সারা রাত নামাজ পড়তে পড়তে শেষ। হবে না কেন? হবে না, রাস্তা ভুল। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি করেছেন সেটা আগে জনগণকে তাওহীদের উপরে ঐক্যবদ্ধ হইতে হবে। ঈমান, ঈমানটাই তো বুঝতাম না। ঈমানের উপরে ঐক্যবদ্ধ হয়ে ঈমান প্রতিষ্ঠার জন্য জান মাল উৎসর্গ করে দিয়ে যুদ্ধ করতে হবে, লড়াই করতে হবে, সংগ্রাম করতে হবে। আল্লাহ রসুল যা করেছেন তাই করতে হবে, তবে ভাগ্যের পরিবর্তন ঘটবে না, এলে ঘটবে না। সোজা। আপনি জেহাদ করবেন না, আপনি জাল হাদিস একটা আবিষ্কার করছেন, আত্মার বিরুদ্ধে জেহাদ বড় জেহাদ। আর আমেরিকা ওরা রাশিয়া অ্যাটম বোম বানায়, তো ভাগ্য পরিবর্তন আপনার হবে না ওদের হবে? আল্লাহ রসুল বলছেন তাওহীদ জান্নাতের চাবি, আপনি জাল হাদিস বানায় নিয়েছেন নামাজ বেহেশতের চাবি। শুনেন, এই লাইলাতুল রজনীতে আপনি ইবাদত করেন, দোয়া কালাম করেন, তাহাজ্জুদের নামাজ পড়েন, নফল নামাজ পড়েন, ভাগ্য পরিবর্তনের চেষ্টা করেন, আমার কোনো আপত্তি নাই। দোয়া করতে দোয়া করতে আল্লাহ কোরআনে বলেছেন, আপনি করেন না, প্রতি রাত্রি করেন না, আপনি সমস্যা নাই। এবং রুটি হালুয়া রুটি গোস্ত রাঁধি মানুষকে দেন, আমি এটা সাপোর্ট করি, করেন, এটা অভাব অভাব অনটন মানবতার কাজ হবে, ভালো। আপনি গোসল করেন, গোসল প্রতিদিন করেন, পাক সাফ থাকবেন, ঠান্ডা লাগবে আবার, এটা করেন না, ঠিক আছে, এটা কোনো অসুবিধা নাই। কিন্তু মনে রাখবেন ভাগ্যের পরিবর্তন হবে না যতক্ষণ না আল্লাহর দেওয়া দিন কায়েম না করেন।
এরা আল্লাহ দেওয়া দিন কায়েম করবে না। শুনেন, এরা বছরকে বছর মানে মানুষের তৈরি আইন, আর এরা কি করে, সারা রাত্রে হুজুরদের টাকা দিয়া শবে বরাত পালন করে। তো এই ধরনের ভণ্ডামি আল্লাহ নেবে না। আল্লাহ কোরআনে বলেছেন, যারা আল্লাহর আইন দ্বারা বিচার করে না তারা কাফের। আপনার কোর্ট কাছারি চলে ব্রিটিশের আইনে, আপনার অর্থনীতি চলে সুদ, আপনার দেশের রাজনীতি চলে ওদের দেওয়া ধাপ্পাবাজের রাজনীতি। আপনি ভাগ্য পাল্টাই দিবেন, এটা হয় নাকি? তাই এই হলো কথাটা, ভাগ্য পাল্টিবে। রাসূলুল্লাহ যেরকম আরব জাতির ভাগ্য পাল্টাই দিছেন, কি সেটা একটা সাংঘাতিক এক বিপ্লব লড়াই, তাওহীদ ভিত্তিক জীবন ব্যবস্থা প্রতিষ্ঠার মধ্য দিয়ে। যদি এটা করতে পারেন আপনাদের ভাগ্য পরিবর্তন হবেই হবে ইনশাআল্লাহ। ঠিক আছে? এবং ভাগ্য পরিবর্তনের সংগ্রাম শুরু হোক না, শবে বরাতের রাত্র থেকে শুরু হোক, অসুবিধা নাই, সমস্যা কি? ভাগ্য পরিবর্তনের সংগ্রাম আজকে রাত্র থেকে শুরু হোক। সারা রাত দোয়া করবেন, সারাদিন সংগ্রাম করেন, দেখবেন ভাগ্য পরিবর্তন হয়ে যাবে।